ছাদে গাছ লাগিয়ে মনে হয় বিপদে পড়লাম। আসসালামু আলাইকুম। প্রতিদিন মতন আরেকটা বললাম, মানে ওরকম বিপদে না হইলো হইলো। মানে আমি কয়েকদিন ধরে ছাদে আসি না, আন্টি বলতেছে তোমার করলা গাছটা এদিক ওদিক হয়ে যেতেছে, কিছু মানে সুতলি টুতলি দিয়ে একটু ইয়া করে দাও, কারণ আমি তো ওরকম সময় পাই না। আন্টি কলম আমার সব গাছগুলো দেখে দেখেন মশলা দিলে করলা কলম হয়েছে। আর এই গাছটা মরিচ কি ধরছে, ছোট্ট একটা গাছ, মনে হয় মরিচ 10-12টা হবে। দেখেন মশলা দিলে আমার ছাদে আনার পর গাছগুলো অনেক সুন্দর হয়েছে। আমি টপ আবার নতুন নতুন করে ফলের ঝুড়িতে লাগাইলাম অনেক কিছু, ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা। যাই হোক, মানে বিপদে ওরকম বিপদ না, মানে এমনি ভালোই। কারণ এই যে লতা পাতা মানে করলা গাছ হয়েছে, আন্টি বলতেছে একটু জানালার তার ওরকম জানালা কোথায় পাবো বলেন? গ্রামে তো মানে বাঁশখুঁটি দিয়া মানে ছাদের উপরে মানে উঠানে জানালা দেওয়া যায়, মানে জানলা দেওয়া যায় এরকম। আর ওইদিকে আমি জানলা কোথায় পাবো বলেন, কঞ্চি কোথায় পাবো, বাঁশ কোথায় পাবো? তাই দেখেন আমার বুদ্ধি খাড়ে আমি কেমনে আমার সুতলি দিয়ে এরকম করে রডের লগে বাইন্দা বাইন্দা আর ওই ছাদের গ্রিলের লগে বাইন্দা বাইন্দা ওয়ালের লগে বাইন্দা বাইন্দা আমি দিছি। তা যাই হোক, শখ কলম সবারই আছে গাছ লাগানো। আমি মনে করি প্রত্যেকটা নারীর, প্রত্যেকটা ছেলে মানুষের শখ আছে, কিন্তু বিশেষ করে মহিলাদের বেশি শখ ছাদ বাগান কন, উঠান বাগান কন, যে যাই বলেন না কেন। আমার করলা গাছে দেখেন, আমি করলা গাছটা বারান্দা একবারে কেমন জানি হয়ে গেছিলো। তা মাশাআল্লাহ দিলে ছাদে দিছি, ছাদে দিয়ে আমি মাঝে মধ্যে পানি দিই। আবার আন্টি প্রতিদিনই যায় পরিচর্যা করে, তার গাছও করে আমার গাছও করে, কিন্তু আমার ওরকম সময় হয় না বাচ্চাদের নিয়ে যাওয়া। তা যাই হোক, আন্টি পাইছি মনের মতন একটা আন্টি। আমার গাছগুলো মানে সেই কলম আমার ধনিয়া পাতা পুদিনা পাতার মানে অভিজ্ঞতা দিছি, এভাবে এভাবে লাগাইবা, 12 মাস 13 কাতে খাইতে থাকবা। তা যাই হোক, এই যে ফলের ঝুড়ি ডাইন নামে নেক্সট টাইম আরেকদিন ভিডিও সুন্দর সুন্দর করে ভিডিও করে দেখাবো। এই তো সকালে নাস্তা নুস্তা খাইলাম, আজকে একটু ভারী খাবারই খাবো। সকালে নাস্তা ভাত আর 4-5 রকমের ভর্তা করছিলাম। আর এদিকে কিছু হালকা পাতলা বাজার নিয়ে আসছি। তো বাজার নিয়ে আসার পরে এখন একটু রান্না করব। তো বাচ্চাদের জন্য নুডলস টুডলস সবই নিয়ে আসছি। মানে যে বাজারে গেলেই প্রায় এরকম বাড়ি অনেক বাজারে নিয়ে আসি, 5-6 দিনেরটা একসাথে, 4-5 দিনেরটা একসাথে। তা আনার পর দেখা যায় 3-4 দিন করে খাইয়ে পরে আবার বাজার করি। তো যাই হোক, ছাদ বাগানে মানে ওরকম আমার যাওয়াই হয় না বেশিরভাগ, মানে অনেক কম যাওয়া হয়। আন্টি বেশি করেছে, ধনিয়া পাতা কিনে আনলাম, কারণ এই আমি অনেক ধনিয়া পাতা খাইছি, আমিও লাগাইছি, আন্টিও লাগাইছে। মানে আন্টিগুলো অনেক গাছ গাছালি, মানে সে সারাদিনে যা, যেহেতু বউ মানে ছেলের বউ অফিসে চলে যায় বা ছেলেও চলে যায়, সে সারাদিনে অবসর থাকে। আবার মেয়ে থাকে আমাদের উপরে চারতলায়। আর আন্টি আর আমরা একবার সামনাসামনি ইউনিট ইউনিট নিয়ে থাকি। তো আন্টি যখন জামা কাপড় নক করে যাবে নাকি, যেদিকে যখন আমি সময় পাই তখন যাই, নাইলে যাই না। আর আন্টি আমার গাছগুলো বেশি করে দেখে। আর করলা গাছে একটু লতা পাতা দিয়েছি, দেখি দুইটা করলাও হয়েছে মাশাআল্লাহ দিলে, মরিচও হইতাছে। তো যাই হোক, নিজের কাছে যাই হোক, পচা হোক ধচা হোক, বেঁকা হোক তেরা হোক, নিজের কাছে খেতে কোনো অনেক মজা লাগে আমার কাছে।
আমার কাছে যে কোনো জিনিস একটা গাছের থেকে একটা মরিচ খাওয়াটা যে একটা আনন্দ, যে একটা ভালোবাসা, কিনা রকম খাওয়া তো আনন্দ আর এত ভালো লাগে না আমার কাছে। বাট আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্টে জানাবেন। আর অবশ্যই কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন সবাই একটু কমেন্টে জানাইয়েন প্লিজ দয়া করে, তাহলে আমি বুঝতে পারবো যে আমাদের দেশে কয়জন আছে আর অন্য দেশে কয়জন আছে। যাই হোক, এই তো রান্নাবান্না শেষে বিকালে একটু নাস্তা রেডি করলাম। তো এই তো বিকালে যেহেতু শীতের সময় এরকম সময় পাওয়া যায় না, কারণ শীতের সময় এরকম অনেক ইয়া থাকে, মানে দিনটা ছোট থাকে, মানে ওরকম সময় হয় না ছাদে যাওয়া। তাই আজকে সকাল সকাল যাইয়া ছাদের এই যে করলা গাছটা একটু মানে সুতলি মুতলি চারোদিকে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।